নিরাপত্তার জন্য আমরা সিসি ক্যামেরা করেছি, সব প্রত্যেকটা কর্নারে কর্নারে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা সিসি ক্যামেরা 24 আওয়ার্স থাকবে, আমাদের নিরাপত্তা, নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা থাকবে। আর আমাদের ওসি সাহেব আমাদেরকে আশ্বাস দিয়েছে সার্বক্ষণিক নিরাপত্তা যতগুলো দরকার হয় ওনারা আমাদেরকে করবে। এটা যদি এই মার্কেটে যদি আমরা চালু করতে পারি, এখানে প্রায় 400টা দোকান, 400টা দোকানে যদি দুইজন করে কর্মচারীও থাকে, অনেকগুলো কর্মচারীর এই কর্মসংস্থান হবে, তাদের ফ্যামিলি রুটি রোজগার হবে এই মার্কেট থেকে।
রাজস্বতে ভূমিকা রাখবে।
রাজস্ব বা এই যে সিটি কর্পোরেশনের যে রাজস্ব 400টা ট্রেড লাইসেন্স হবে, সিটি কর্পোরেশনের রাজস্বটা আমরা দিতে পারবো সরকারকে, সিটি কর্পোরেশনকে। আমরা মোটামুটি এটার মাধ্যমে আমাদের দেশ ও জাতির অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে যারা যারা এই মার্কেটের সাথে ইনভলভ থাকবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই মেলাটা আমরা আয়োজন করেছি বসুধা মালিক সমিতি, দোকান মালিক সমিতির পক্ষ থেকে। তো আমরা এখানের একজন আয়োজক যে এইটার অভিজ্ঞ যে আছে ওকে আমরা দায়িত্ব দিয়ে দিছি। তো সেক্ষেত্রে মনিটরিং টিম সম্পূর্ণ মালিক পক্ষ থেকেই মনিটরিং টিম, নিরাপত্তা বলেন, সার্বক্ষণিক নিরাপত্তা বলেন, আমাদের সভাপতি সাহেব বলেছেন আমাদের সার্বক্ষণিক নিরাপত্তা 24 ঘন্টা আপনার 24 আওয়ার্স আমাদের সিসি ক্যামেরা আওতায় আছে। তারপর আছে যে আমাদের আপনার যত রকম সুযোগ সুবিধা, এন্ট্রি ফ্রি, এন্ট্রিতে কোনো এখানে টাকা নেওয়া হবে না, এন্ট্রি ফ্রি। আর মেয়েদের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা যেটা আমাদের মালিক সমিতির পক্ষ থেকে আমরা আয়োজককে দিছি পরিচালনা করার জন্য, কিন্তু আপনার আইন শৃঙ্খলা সম্পূর্ণ মালিক সমিতি আমরা রেখে দিচ্ছি আমাদের হাতে। তো ইনশাল্লাহ দেশ বিদেশ বা দেশের চট্টগ্রামে, চট্টগ্রামের বাইরে যারা সারা সার্বক্ষণিক নিরাপত্তার সাথে চলে আসতে পারবে।
যে এই ডোর টু ডোর প্রকল্পের মূল কারণ ছিল এটা যে আমরা ময়লাটা যাতে কেউ আর বাইরে না ফেলে, ময়লাটা আমরা যাতে কমপ্লিটলি আমরা যাতে সেটা কালেকশন করে চট্টগ্রাম শহরকে একটা clean, green, healthy, eco friendly সিটিতে তৈরি করতে পারি। তবে এখানে কিছু কমপ্লেইন আমার কাছে রিসেন্টলি এসেছে। আপনারা জানেন যে সিটি কর্পোরেশন 7% ট্যাক্স নেয়, কিন্তু এই ট্যাক্সটা ঘর থেকে ময়লা আনার জন্য নয়। এখানে কিছু কনফিউশন তৈরি হয়েছে। ওয়ার্ল্ডের প্রতিটা সিটিতে সিটি কর্পোরেশন যেখানে আছে, ঘর থেকে ময়লা বাসা পর্যন্ত ঘরের মালিককে অথবা ঘরের কেউ যদি থাকে তাকে এনে দিতে হবে। কখনো কেউ ঘর থেকে গিয়ে ময়লা কোনো সিটি কর্পোরেশন কখনো কালেকশন করে না। এটার জন্য কোনো ট্যাক্স সিটি কর্পোরেশন নেয় না। বরাবরের মতো চট্টগ্রাম সিটি কর্পোরেশন নেয় না এবং নেয়নি। আমরা 7% যে ট্যাক্সটা আছে দেখবেন, সেটা হচ্ছে নালা পরিষ্কার, রাস্তাঘাট সুন্দর করে দেওয়া, সংস্কার করে দেওয়া, লাইট, রাস্তার যে ল্যাম্পপোস্ট আছে সেটা দেওয়া, লাইট দেওয়া এবং প্রতিনিয়ত বাইরের যে ডাস্টবিন আছে সেই ডাস্টবিনটা থেকে সেকেন্ডারি যে গার্বেজ স্টেশনে সেখানে ময়লা নিয়ে যাওয়া। সর্বোপরি যখনই কোনো হঠাৎ ময়লা দুর্গন্ধ ছড়ায় কোনো রাস্তায়, সেগুলো ক্লিন করে দেওয়ার জন্য এই ট্যাক্সটা নেওয়া হয়। ঘর থেকে ময়লা আনার জন্য কখনো ট্যাক্স আসলে সিটি কর্পোরেশন এই ধরনের কোনো নিয়ম নেই। ইভেন দোকান থেকেও একদম নেওয়ারও কোনো এই ধরনের কোনো প্রভিশন নেই। একটা ডাস্টবিন থাকবে বাইরে, ওইখানে আপনারা ময়লাগুলো দেবেন, এইটাই হচ্ছে নিয়ম। মানে আপনি যদি দোকানকে ঘর চিন্তা করেন আর কি,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তো কাজে দোকান থেকে ঘর থেকে ময়লা নেওয়ার জন্য কিন্তু ট্যাক্স কখনো, ট্যাক্সটা হচ্ছে আপনাদের ময়লাগুলো আপনারা কালেকশন করে ডাস্টবিনে রাখবেন, ওই ডাস্টবিন থেকে আমাদের যারা পরিচ্ছন্ন কর্মী আছে তারা নিয়ে যাবে। তো এই কনফিউশনটা আমার মনে হয় দূর করা উচিত সবার মধ্যে। এই জায়গায় এসে আমরা চিন্তা করেছিলাম যে আমার যে 800 মেট্রিক টন ময়লা বাইরে চলে যাচ্ছে, যেটার কারণে আমার এই যে নালাগুলো ভরে যাচ্ছে, খাল ভরে যাচ্ছে, আমার আবার এই নালা খাল পরিষ্কার করার জন্য প্রচুর টাকা ইনভেস্ট করতে হচ্ছে। এবং নালা খাল যখন আপনার ভরে যায় জলাবদ্ধতার কারণে, জনগণ যখন আপনাদের দোকানে আসতে পারে না, দোকানেও আপনাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। এটা কিন্তু এগুলো সব অ্যাডভার্স রিয়েকশন। যখন একটা ওয়াটার লগিং হয়, lots of complications that we faces. Main হচ্ছে দোকানিদের জন্য যেটা হয়, যখন প্রত্যন্ত অঞ্চলে ধরেন চকবাজার, বদ্দারহাট, বিভিন্ন এলাকায় যখন পানি উঠে যায়, ওই পানি নিয়ে গিয়ে আপনার দোকানে কেউ কেনার জন্য কেউ আসবে না। কাজে এরকম যদি 4-5 দিন এক নাগাড়ে হয়, আপনার যে ক্ষতি হবে সেই ক্ষতি আগে চিন্তা করেন, নাকি আমি ময়লাটা রেগুলার বেসিস দিয়ে ক্লিন রাখবো শহরটাকে, এটা চিন্তা করবেন এবং ইকো ফ্রেন্ডলি রাখবেন। পাশাপাশি শহরের প্রতি যে একটা দায়িত্ব, সে দায়িত্ব আপনি পালন করবেন। এটা গেল একটা।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? কিন্তু শোনো, টাকা তো চাইছে, তো 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো,
মাথা
কি হলো? চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ।
তাও না, 10,000।
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে?
5,000 টাকা লাগবে।